পাল টানে আলম, পাকিস্তানে আজারবাইজান। এই লাইনটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এশিয়া মহাদেশের সমুদ্র বন্দরহীন বা ভূরাষ্ট্র, ভূবেষ্টিত রাষ্ট্র বা ল্যান্ডলক কান্ট্রি যাই বলেন না কেন, সব কিছুর উত্তর আপনি খুব সহজেই মনে রাখতে পারবেন। মনে রাখবেন এশিয়া মহাদেশে সমুদ্র বন্দরহীন, এটারে বলে আবার আপনার ভূবেষ্টিত রাষ্ট্র, আবার কেউ বলে ইংরেজিতে ল্যান্ড লক। যাই হোক, এখানে মোট দেশ হচ্ছে আপনার 11টি। বলেন তো মোট দেশ কয়টি? মোট দেশ হচ্ছে আপনার 11টি। তাহলে বলেন এশিয়া মহাদেশে সমুদ্র বন্দরহীন বা ল্যান্ড লক কান্ট্রি বা ভূবেষ্টিত রাষ্ট্র কয়টি বলেন তো? 11টি। যেহেতু আমরা এশিয়া মহাদেশে বসবাস করি, ও হ্যাঁ, এশিয়া মহাদেশের আয়তন কত জানেন তো? 4,45,79,000 বর্গ কিলোমিটারের এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশ পৃথিবীতে যে 7 মহাদেশ আছে তার মধ্যে সবচাইতে বৃহত্তম। এবং মনে রাখবেন পৃথিবীর মোট জনসংখ্যার 60% অর্থাৎ 60 ভাগ জনসংখ্যা বসবাস করে কিন্তু এই এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশ থেকে পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা অনেকখানি বেশি, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে এবং চাকরি পরীক্ষায়। তো যাই হোক, আমরা দেখব এশিয়া মহাদেশের সমুদ্র বন্দরহীন 11টি দেশ। তার জন্য মনে রাখবো পাল টানে আলম, পাকিস্তানে আজারবাইজান। তাহলে খুব সহজেই আপনি মনে রাখতে পারবেন। দেখেন কিভাবে খুঁজে বের করি। মনে রাখবেন পাল, পাল থেকে যে দেশটি খুঁজে পাবো সেটি হচ্ছে নেপাল। দেখেন নে বাদ দিয়ে পালটা নেওয়া হয়েছে, ঠিক আছে। টান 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 থেকে হবে আপনার ভুটান। টান থেকে কি বলেন তো? টান থেকে হচ্ছে ভুটান। দেখেন ভূ বাদ দিয়ে শুধু টানটা নেওয়া হয়েছে, ঠিক আছে। আলম, আ, আ থেকে হচ্ছে আপনার আফগানিস্তান। আফগানিস্তান অর্থাৎ এই দেশগুলোর সাথে সমুদ্র কোনো সংযোগ নেই, ঠিক আছে, আফগানিস্তান। ল, ল থেকে হচ্ছে আপনার লাওস। ল থেকে কি বলেন তো? লাওস। আর ম, ম থেকে হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া, আপনারা কি জানেন মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম যদি জানেন ঝটপট লিখে পাঠান, কারণ মঙ্গোলিয়ার রাজধানী বেশ কয়েকবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অলরেডি চলে এসেছে, চাকরি পরীক্ষাতে এসেছে। এবার দেখেন পাকিস্তানে আজারবাইজান। এখানে একটা কথা আগে বলে রাখি, মনে রাখবেন পাকিস্তানে আজারবাইজান এই সবগুলো দেশে হচ্ছে মধ্য এশিয়ার দেশ, মধ্য এশিয়া, ঠিক আছে। এই মধ্য এশিয়াতে দেশ হচ্ছে আপনার 6টি। এই 6টি দেশ নিয়েই এই পাকিস্তানে আজারবাইজান হয়েছে, অর্থাৎ 5টা দেশের শেষে স্থানযুক্ত আছে, স্থানযুক্ত তাই বলেছি পাকিস্তানে। আর আজারবাইজান নিজেই একটা দেশ। আপনারা বলেন তো আজারবাইজানের রাজধানীর নাম কি? আজারবাইজানের রাজধানীর নাম পারলে কিন্তু অনেক কিছু পারা যায়। যেমন চলেন একটু আজারবাইজানের রাজধানীর নাম দিয়ে ওই জিনিসটা একটু দেখিয়ে দিই। আর হ্যাঁ, সাথে কিন্তু থাকতে হবে বাংলা এবং জিকের জন্য থাকতে হবে মেহেদি বাংলার সাথে। চলেন দেখি, আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে, মনে রাখবেন, বাকু। বাকু পরীক্ষাতে অনেকবার এসেছে, ঢাবিতে এসছে, চাকরি পরীক্ষাতে এসছে যে আজারবাইজানের রাজধানীর নাম কি। আরেকটা বিষয়, আজারবাইজানকে অনেকে মনে করে ইউরোপ মহাদেশের দেশ, না, আজারবাইজান অবশ্যই এশিয়া মহাদেশের এবং মধ্য এশিয়ার দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালে প্রশ্ন, এই প্রশ্নটা উত্তরটা কনফার্ম করে দিয়েছে, কারণ প্রশ্ন হয়েছিল নিচের কোনটি মধ্য এশিয়ার দেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো যাই হোক, এখানে দেখবেন বাকু। আরেকটা জিনিস বলছিলাম, মনে রাখবেন, বাকু থেকে শুধু ম যুক্ত করে দিবেন, অর্থাৎ বাকুম, বাকুম, বাক বাকুম, বাক বাকুম, ওই যে বলে না বাকুম বাকুম পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, ছোটবেলায় আমরা ছড়াটা পড়ছি না, দেখেন সেই বাকুম। বাকুম যদি আপনি বলেন তাহলে মনে রাখবেন বাংলা সাহিত্যের আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস এই বাকুম থেকে আপনি মনে রাখতে পারবেন। অর্থাৎ দেখেন সাধারণ জ্ঞান পড়তে পড়তে বাংলা ফ্লেভারটা কিন্তু পেয়ে গেলেন। তাহলে বা থেকে হচ্ছে আপনার বাঁধন হারা, বা থেকে বাঁধন হারা আপনার, তারপরে কু থেকে কুহেলিকা, কুহেলিকা উপন্যাস, তিনটি উপন্যাসই লিখেছেন কিন্তু আমাদের নজরুল। আর ম থেকে কিন্তু মৃত্যু ক্ষুধা, ম থেকে কিন্তু মৃত্যু ক্ষুধা। তাহলে দেখছেন আজারবাইজানের রাজধানী থেকে কিভাবে আমরা নজরুলের তিনটে উপন্যাস খুঁজে পেয়ে গেলাম। তাহলে আজারবাইজানের রাজধানীর নাম কি বলেন? বাকু, বাকু নাকি? আর বাকুর সাথে শুধু ম যুক্ত করে দেবো, বাকুম করব। আর বাকুম করলে আমাদের নজরুলের তিনটে উপন্যাস খুব সহজেই হয়ে যাবে আপনার। ওকে, তাহলে আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমার এটি আসলে আজকের পড়ানোর বিষয় না, আজকে পড়াচ্ছি আমরা এশিয়া মহাদেশের সমুদ্র বন্দরহীন দেশগুলো, ঠিক আছে? তাহলে পাঁচ স্থানে আজারবাইজান, তাহলে বললাম পাঁচ স্থান বলতে পাঁচটা দেশের সাথে স্থান যুক্ত আছে, হ্যাঁ, মধ্য এশিয়ার, সেগুলোকে বলছে পাঁচ স্থানে আজারবাইজান। আর এই পাঁচ স্থানে আজারবাইজান, এই পাঁচটা স্থানের দেশ মনে রাখার জন্য আমি কিন্তু এখানে আরেকটা টেকনিক আপনাদের শিখাইতে পারি। তাহলে আপনারা বলবেন উজবুক কাকি তর্কে তাজা, তাহলে পাঁচটি দেশ মনে রাখতে সুবিধা হবে। উজবুক কাকি, উজবুক কাকি তর্কে তাজা, উজবুক কাকি তর্কে তাজা। দেখেন এটা যদি মনে রাখেন তাহলে এখানে পাঁচটা দেশ হয়ে গেল। কিভাবে পাঁচটা দেশ হলো চলেন দেখি কিভাবে পাঁচটা দেশ হয়েছে। মনে রাখবেন, দেখেন এখানে উজবুক, মনে রাখবেন উজবুক থেকে, দেখতে অসুবিধা হচ্ছে না, উজবুক থেকে উজবেকিস্তান, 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 দেখেন উজবেকিস্তান, ঠিক আছে, শেষে স্থান যুক্ত আছে। কা, কা থেকে হচ্ছে আপনার কাজাখস্তান, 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 কা থেকে কি বলেন তো কাজাখস্তান, হ্যাঁ। কি, কি থেকে হচ্ছে আপনার কিরগিজিস্তান, কিরগিজিস্তান, কিরগিজিস্তান। তর্ক, তর্ক থেকে হচ্ছে তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান।
তাজা, তাজা থেকে হচ্ছে আপনার তাজাকিস্তান, তাজাকিস্তান, তাজাকিস্তান। দেখেন তাহলে উজবুক কাকে তর্কে তাজা, এখানে কিন্তু আমরা পাঁচটা দেশ মনে রাখতেছি এবং পাঁচটা দেশের শেষে কি যুক্ত আছে বলেন তো? স্থান যুক্ত আছে। তাহলে স্থানযুক্ত পাঁচটা দেশ মনে রাখাটা অনেক সময় কঠিন হতে পারে, তখন বলবেন উজবুক কাকি তর্কে তাজা। তারপরে দেখেন এখানে লেখা আছে আজারবাইজান, এই যে আজারবাইজান তার একটা দেশ, তাহলে এখানে কয়টা দেশ পেলাম? পাঁচটা, এখানে আজারবাইজান একটা ছয়টা। দেখেন তারপরে 7, 7, 8, 9, 10, 11। তাহলে পেয়েছেন সমুদ্র বন্দরহীন বা ভূবেষ্টিত বা ল্যান্ডলক কান্ট্রি এশিয়া মহাদেশের যে 11টি, সেই 11টি দেশ আপনারা কি এখানে পেয়েছেন? বলেন ক্লাসটি কেমন লাগলো? যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করবেন, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ক্লাসটি শেয়ার করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিক্ষার্থীবৃন্দ, পাল টানে আলম, পাকিস্তানে আজারবাইজান, এই টেকনিকের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই শিখে গেলেন এশিয়া মহাদেশের যে সমুদ্র বন্দরহীন বা ভূবেষ্টিত বা ল্যান্ডলক কান্ট্রি 11টি, সেই 11টি দেশের নাম। এবার এই 11টি দেশের নামের সাথে আপনারা কি রাজধানীর নামগুলো পারবেন? রাজধানীর নামগুলো চলেন তো আপনাদেরকে আমি একটু হেল্প করি। এখানে দেখেন নেপাল, নেপালের রাজধানী কি বলেন তো? নেপালের রাজধানী হচ্ছে আপনার কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডু, ঠিক আছে? দেখি কে কে পারে। ভুটান, ভুটানের রাজধানী হচ্ছে আপনার থিম্পু, বলেন তো ভুটানের রাজধানী কি? থিম্পু। আফগানিস্তানের রাজধানী আপনাদের শিখিয়েছিলাম, মনে রাখবেন কাবুল, ঠিক আছে? যদি কাবুল বলতে ভুল করেন তাহলে বলবেন কবুল। মঙ্গোলিয়ার রাজধানী কি বলতে পারবেন? মঙ্গোলিয়ার রাজধানী কিন্তু পরীক্ষা অনেকবার এসেছে। মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে আপনার উলান বাটোর, উলান বাটোর, উলান বাটোর। মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে আপনার উলান বাটোর, ঠিক আছে? উলান বাটোর নামটা মনে রাখবেন, নামটা খুব গুরুত্বপূর্ণ। লাওসের রাজধানী আপনার উপরে লিখে দিলাম ভিয়েনতিয়েন, লাওসের রাজধানী হচ্ছে আপনার ভিয়েনতিয়েন, লাওসের রাজধানী ভিয়েনতিয়েন, লাওস, ঠিক আছে? এবার দেখেন উজবেকিস্তানের রাজধানী, উজবেকিস্তানের রাজধানী আপনার তাশখন্দ, এখানে লিখে দিই তাশখন্দ, তাশখন্দ উজবেকিস্তানের রাজধানী, ঠিক আছে, মনে রাখবেন। কাজাখস্তান, কাজাখস্তানের রাজধানী হচ্ছে নূর সুলতান, নামটা খুব সুন্দর, নূর সুলতান। নূর সুলতান কোন দেশের রাজধানী বলেন তো? কাজাখস্তানের রাজধানী। অনেকে বলে আস্তানা, আস্তানা আগে ছিল, এখন কিন্তু আস্তানা নেই। এবার দেখেন আজারবাইজানের রাজধানী তো আমি বলে দিয়েছি, তাই না? এবার কিরগিজস্তানের রাজধানী বিশবেক, বিশবেক, বিশবেক হচ্ছে আপনার কিরগিজস্তানের রাজধানী। আর তুর্কমেনিস্তান, এবং তাজাকিস্তান, এ দুই দেশের রাজধানী আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা একটু কমেন্টস করে জানান তো যে তুর্কমেনিস্তান এবং তাজাকিস্তানের রাজধানী নাম কি হতে পারে। অবশ্যই ঝটপট করে মন্তব্য করে জানান। এতগুলো আমি আপনাদের জন্য করেছি, এবার আপনারা শুধু এই দুই দেশের রাজধানীর নামটা কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আজকের ক্লাস, কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। যদি ক্লাসটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে পেজটাকে ফলো করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন ক্লাসটি। আর যদি দেখেন ইউটিউব থেকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা বিষয়, মেহেদি বাংলাতে এইচএসসি 26, এইচএসসি 27 এবং অ্যাডমিশনের জন্য অর্থাৎ এইচএসসি 25 ভর্তি চলছে। তুমি যদি শিক্ষার্থী হও অথবা আপনার যদি পরিচিত ভাই বোন থাকে অথবা আপনার যদি গার্জিয়ান হন, আপনার যদি ছেলে মেয়ে থাকে, নিশ্চিন্তে নির্দ্বিধায় পাঠিয়ে দিন মেহেদি বাংলাতে। ক্লাস করুক, ভালো লাগলে তারপরে আমাদের এই পরিবারের একজন সে সদস্য হয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের এশিয়া মহাদেশের সমুদ্র বন্দরহীন এই রাষ্ট্রগুলোর ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাইকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।